জি20 শীর্ষ সম্মেলনে নজর কাড়লেন প্রধানমন্ত্রী। ভারতের এক বিশ্ব, এক পরিবার, এক ভবিষ্যৎ ভাবনা তুলে ধরলেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে দ্বন্দ্ব ও সংঘাত, এর জন্য খাদ্য, জ্বালানি ও সারের সংকটে নিম্ন আয়ের দেশগুলি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্লোবাল সাউথ। সংকট মোকাবিলায় জি20 সদস্য রাষ্ট্রগুলির সরকারি স্তরে সংস্কারের বার্তা মোদির। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে 18 থেকে 19শে নভেম্বর জি20 শীর্ষ সম্মেলন চলছে। জি20 শীর্ষ সম্মেলনে নজর কাড়লেন প্রধানমন্ত্রী। ভারতের এক বিশ্ব, এক পরিবার, এক ভবিষ্যৎ ভাবনা তুলে ধরলেন প্রধানমন্ত্রী। বিশ্বের বিভিন্ন প্রান্তে দ্বন্দ্ব ও সংঘাতের জন্য খাদ্য, জ্বালানি ও সারের সংকটকেই তিনি দায়ী করলেন। পাশাপাশি এই সংকটে নিম্ন আয়ের দেশগুলি রয়েছে বলেও তিনি দাবি করেছেন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্লোবাল সাউথ বলে তার দাবি। সংকট মোকাবিলায় জি20 সদস্য রাষ্ট্রগুলির সরকারি স্তরে সংস্কারের বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে 18 থেকে 19শে নভেম্বর জি20 শীর্ষ সম্মেলন চলছে।